আর যদি উনি অস্বীকার না বা ভুলবশত কোনো কিছু সংগঠন হয়, ভুলবশত বলছে যে আমি এটা মানি না, তো পরবর্তীতে যখন বুঝতে পারছে যে এটা তো আমি ভুল করছি, তখন যদি সে ভুল স্বীকার করে, তখন তো আর আমি বলতে পারতাম না যে উনি কোরআনকে অস্বীকার করছে। তা আমরা যে বিষয়টা, এটা এরকমই বিষয় হয়েছে। এই জন্যই যেহেতু আমরা এলাকার মধ্যে অনেক চেষ্টা করলাম, কিন্তু এলাকার মধ্যে আমরা যারা, যাদেরকে আমরা দিক নির্দেশনা দেয়, যারা আমাদের বা আমাদের দিক নির্দেশনা দেয় যা যে হুজুররা আছে, তাদের মাধ্যমে আমরা শেষ করতে পারলাম না। তো আমি একদিন আমাদের মসজিদের সভাপতি সাহেব সাইদুর রহমান সাহেব, ওনারকে আমি বলছি যে যেহেতু আমাদের এলাকার হুজুররা অন্যরকম বা তাদের মন মানসিকতা অন্যরকম, তাহলে আপনার ভাই একজন আছে মুফতি সাহেব, ওনার যে টাইটেল দিয়ে আছে এই হুজুরারে উনি কিনতে পারবে, কোনো সমস্যা নাই। তা আপনার ভাই আছে একজন মুফতি সাহেব, আপনারা জামাইরা আছে, তো ওনাদেরকে দিয়ে তো এটা শেষ করা যায়। এটা তো আর ভাড়া করে যে হুজুর আনার লাগবে এরকম কোনো কিছু না। যে উনি বলছে যে হুজুর, তে আপনি যেটা কইছেন এটা তো খুব ভালো কথা কইছেন, এটা তো ঠিকই আছে, আমরা এরও তো অনেক কিছু জানা আছে এই সে, এটা আর কি। এখন এটা একবারে যেহেতু সিদ্ধান্তের পথে যাইব, তো এই জন্য মানে ওনার সাথে একটু পরামর্শ করে এটা শেষ করলে ভালো হয়। কারণ আমি যদি এটা শেষ করি তাহলে অনেকে বলতে পারে যে উনি তো মুফতি সাহেব না, বা উনি তো কোনো বড় আলেম না, এরকম কিন্তু কিছু কিন্তু বলতে পারে। কিন্তু আপনার আমার সবার মাথার ভিতরে কিন্তু ব্রেন আছে, তো ব্রেনের মধ্যে এটাই ধরে, কোরআন আর হাদিস উল্টানি লাগে না, ব্রেন এটাই ধরে যে যদি আমি কোরআন শরীফটার আমি সামনে রাখিয়া যদি আমি বলি যে কোরআন শরীফ আমি মানি না, তাহলে এটা হচ্ছে কি অস্বীকার। আর যদি আমি ভুলবশত এটারে রেওয়াল থেকে ফালাই দিছি বা একটা কিছু করছি, তখন যদি আমি ভুলটা আমি বুঝতে পারছি পরবর্তীতে, বা একজন আমার জানাইছে যে তুমি যে কাজটা করছো এটা তো কোরআনের বিরুদ্ধে বা কোরআন শরীফকে তুমি অপমান করছো, তখন যদি তুমি এটা হাতে নিয়ে চুমা দেও বা ক্ষমা চাও যে আল্লাহ আমি যেটা করছি ভুল করছি, তখন তো এটা আর অস্বীকার হয় না, কোরআন বা হাদিসের অস্বীকার হয় না।
না, অস্বীকার না।
তো আমরা যে বিষয়টা এটা এরকমই, বা ওনার সাথে যে বিষয়টা ঘটছে এটা এরকমই, ভুলবশত এরকম। তাহলে এটাও ওই রকম কোনো বিষয় না যে এটা লেগে যে উনি কাফের হয়ে গেছে গা, উনি শেষ। আর মানুষকে হত্যা করে লানি বা ফাঁসি দেওয়ান, এটা তো এই যে কাজটা, এই কাজের মধ্যে এটা ঢুকে না, বা এরকম হত্যা করে লানি এরকম কোনো মাসালা দেখাইতে পারতো না।
ভাঙচুর করে
এই জন্য আমি আমার সিদ্ধান্ত যেটা, জি
যাই হোক হুজুর, হুজুর আমার একটা কথা শুনবেন। এটা বিষয়টা হইল ওই ইসলামী বিধান মতে আমি যেটা মনে করি, কোরআন অপমান করা না। কোরআন হে আনিয়ে দিছে পাগলের হাতে, ভুল বশতে বান্দির ভালো লাগিয়া হয়তো এটা পাগল এটা খারাপ করছে, খারাপ করছে পাগল জানিয়ে সে আনিয়ে দেওয়াটা তার এটা অপরাধ হয়েছে।
হুম হুম ভুলবশত খারাপ করছে,
কোরআন শরীফে যে এই পাগলে যে অপমানটা করছে সে তো অপমান করে নাই, কিন্তু পাগলে কোরআন শরীফের অপমান করছে, অপমান করাটাই তার বিশাল প্রতিবাদ করার দরকার ছিল। প্রতিবাদ করতে না বিদায়ী সে দোষ করছে, এই মর্মে আমি মনে করি তার এই তওবা করার দরকার।
তওবা করার দরকার।
এই এই কারণে এটা কোনো ব্যক্তির কাছে না, এটা আল্লাহ তাআলার কাছে, এটা কোনো দরবার না, মজলিস না, হল্লা না, দশটা না, আল্লাহ তাআলার কাছে এই মাপ চাওয়ার জন্য আপনার মাধ্যমে এই পরিবেশ করা হয়েছে, এটা আপনি করান।
আপনি যেহেতু এই মহল্লার ইমাম, আপনি এই এটা যথেষ্ট।
ইমাম
হাদিস মতো আমনি লাগে।
মানে মানে আমি বলছিলাম আর কি যে হুজুরের মাধ্যমে একটু ভিডিও কলে বিষয়টা সংক্ষিপ্ত আকারে একটু বললা।
না, হুজুরের সাথে কথা হয়েছে, হুজুরের সাথে আমার কথা হয়েছে, আমরা হুজুরের সাথে এটা কইছি, এটা তো এটা তো আল্লাহর কাছে অপরাধী।
হুজুরে জবাব দিছে।
যে এরকমটা যদি তার অপরাধ হলো ওই জায়গাটা, সে প্রতিবাদ কেন করলো না, অন্যটা না, কিন্তু কথাটা বুঝছই। সে যাই হোক, আমার কথা হলো প্রতিবাদ আর ফলানা তস্কারা ব্যাগটা মিলে সে যে জন্য উপস্থিত ছিল সেইটা দোষ করছে, সে কেন প্রতিবাদ করলো না
প্রতিবাদ যেটা করছে না এটাও ধরুন, এটাও তো ভুলেই,
বলি যে পাগলের হাতে কোরআন শরীফ বানিয়ে দিয়েছে, এটা সে ভুল করছে,
এটা তো এখন উনি বুঝতে পারছে যে আমি যে প্রতিবাদ এই মুহূর্তে করছি এটা আমার ভুল হয়েছে, এটাও তো বুঝতে পারছে। তাহলে
বুঝতে পারছি।
এই জায়গাটা, এই জায়গাটা
এই এই জায়গাটাই বুঝতে পারছে বিদায় এই আল্লাহর কাছে সংশোধন হওয়ার লাগিয়া মানুষের বিচার হয় হয়ে যেটুকু হয় হবে, আইনে যা হয় হবে, আল্লাহর কাছে সংশোধন হওয়ার লাগিয়া আপনি আপনার মহল্লার ইমাম সাহেব এই হিসাবে আপনি এটা
হাবিবুর তো হাবিবুর তো কোরআন শরীফটা আইনা দিছে, তার অপরাধটুকু এইটুকু।
আপনার হাত ধরে তবা করলো আর কি।
আর যার দুর্ঘটনা ঘটাইছে তো পাগলে, কিন্তু সে যে প্রতিবাদটা করতে সময় পাইছে না, সুযোগ পাইছে না, এই জায়গাতে তো হাবিবুর দোষ অপরাধ।
এ অপরাধ এলাতে পাগল অপরাধ।
কাজে সে মাপ চাইতেছে, তওবা করতে চাইতেছে আল্লাহর কাছে। আপনি এই
এটা আপনি
একটু সুযোগ
মহল্লার ইমাম
আচ্ছা তাহলে আপনি ইয়ে
করে দেন,
সেই হিসাবে
করেন, এই কোরআন শরীফটা
তবা করে দেওয়ার মতো, তবা করার মতো একটু সুযোগ করে দেন।
হ্যাঁ।
কোরআন শরীফ একটা আনেন সামনে, ঠিক আছে?
রাইট, দরকার।
কোরআন শরীফটা আনলে পরে আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কোরআন শরীফ যেটা আছে এটা আপনি কাজ দিলে বিশ্বাস করেন কিনা।
এখন শুক্রিয়া।
হুম।
যদি কয় আমি বিশ্বাস করি, আমি কোরআনের ভিতরে যা আছে সব বিশ্বাস করি, কোরআনকে আমি মহব্বত করি, বা আমার যেটা ঘটছে এটা আমার ভুলবশত হয়েছে, এটা তো শেষই এরকমই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই শেষ, এই কথা নাই।
ঠিক আছে, ঠিক আছে,
আমি আপনার কাছে মাপ চাই, আমি আল্লাহর কাছে মাপ চাই,
বড় আছে না
ও ঠিক আছে না,
অতটুকুই কথা।
হ্যাঁ, এই কথা।
সুন্দর।